নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। একটু বেরিয়েছি, একটু কাজ রয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আমার কাজ সারা হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো সামনেই রয়েছে রেল স্টেশন, তো তার জন্য ভাবলাম যে আপনাদেরকে শেয়ার করব। আমি দূর থেকেই দেখতে পাচ্ছি যে রেল গেটটি পড়েছে, তো নিশ্চয়ই ট্রেন আসবে। তো তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এখানকার ট্রেনগুলি কীরকম হয় আমি দেখাতে পারবো।
এই যে এখানে রেল গেট পড়েছে, তো আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। আর এখানটা রেল স্টেশনও বটে, তো তার জন্য ট্রেন এসে অলরেডি দাঁড়িয়েও আছে, শুধুমাত্র যাওয়ার অপেক্ষা আর কি। সকালবেলাটা খুব বিজি থাকে আর ট্রেনগুলোতেও প্রচুর ভিড় হয়, কারণ সবাই অফিস যাতায়াত করে এ সময় ট্রেন নিয়ে। মানে আমাদের এই পাশটাতে যারা থাকে তারা বস্টনে যাওয়ার জন্য এই ট্রেনগুলোই ইউজ করে। এগুলোকে বলা হয় কমিউটার রেল। এখানকার এই ট্রেনগুলি খুব একটা বেশি বড় হয় না, মানে দেশে যেরকম অনেকগুলো বগি থাকে এখানে সেরকম নয়, ও মাত্র 4 থেকে 5টা বগি থাকে। ইঞ্জিনের পরে যে বগিটি রয়েছে সেটাতে দেখুন দুটো লেভেল রয়েছে, মানে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর। আর একদম শেষে যে বগিটি রয়েছে সেটাতেও তাই দুটো লেভেল রয়েছে। এই ট্রেনগুলি আমাদের দেশে মেট্রো রেল যেরকম হয় একদম সেই রকম। বস্টন তো একটা খুবই ব্যস্ততম শহর, তো ওখানে পার্কিংয়ের খুবই ডিম্যান্ড আর এক্সপেন্সিভও বটে। তো তার জন্য যাদের অফিস হচ্ছে বস্টনে, রোজ যাতায়াত করতে হয়, তারা সবাই কিন্তু চেষ্টা করে এই ট্রেন নিয়ে যাওয়ার। গেটও উঠে গেছে, চলুন এবার বাড়ি ফিরি, তারপর আপনাদের সাথে ভালো করে কথা বলবো। এমনিতে উইকডেও বটে, আর এই জায়গাটা হচ্ছে ডাউন টাউন, তো দুই পাশেই একদম দোকানপাতি রয়েছে, তার জন্যই রাস্তাঘাট এত বিজি, মানে রাস্তার দুই ধারেই এখানে গাড়ি পার্ক করা যায়। জুলাই মাসের তো প্রায় শেষের দিকেই হয়ে এলো, তো এখন দেখুন গাছের পাতার রং একদম পুরো গাঢ় সবুজ হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে। আকাশটা পুরো নীল আর চারপাশ একদম পুরো সবুজ। তো আর কিছুদিন পর মানে আগস্টের শেষ থেকে গাছের পাতার রঙগুলো সব চেঞ্জ হতে শুরু করবে।
তো বাড়ি ফিরে এলাম, এবার তো রান্না বান্না এসব রয়েইছে। চলুন দেখি আজকে কি কি বানাই।
আজকে বাড়ির উইন্ডোগুলি ক্লিন করা হলো, তো উনি এসেছিলেন ক্লিন করতে। আমরা করলে আমরা সামনের দিকটা শুধুমাত্র করতে পারি, কিন্তু এত সুন্দর করে ওরা উইন্ডোগুলো পুরোটাই খুলে দেয় যেটা আমরা করতে পারি না, তো তার জন্যই লোক ডাকা হয়।
আজকে একটা স্পেশাল রান্না করব, তো বাগানে একটা জুকিনি হয়েছে, চলুন নিয়ে আসি ওটা।
বেশ বড় হয়ে গেছে, এটা তুলে নিতে হবে। হচ্ছে প্রচুর, কিন্তু সব টিকছে না আর কি, নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি একদমই নেই, মানে একটু বৃষ্টির দরকার, মাটি একদম পুরো শুকনো হয়ে গেছে। আর এই যে টমেটো হয়েছে ভালোই,
এখনও রং হয়নি, তো আরও বড় হবে। এখানকার টমেটোগুলোর সাইজ খুবই বড় হয়। এবছরের প্রথম ভেজিটেবল তোলা হচ্ছে বাগান থেকে। এতদিন ফুল তুলছিলাম, বড়া খাচ্ছিলাম, আজ প্রথম জুকিনি তোলা হচ্ছে।
একদম দেখতে মানে সাইজটা পুরো একদম শশা। এটা অন্য রকমের জুকিনি, মানে দু তিন রকমের আছে, তো একটা হয় একদম পুরো ডিপ সবুজ, এটা অন্য রকম, তো এটা এর বেশি আর বড় হয় না। সবুজ যেটা হয় সেটা অনেকটাই বড় হয়, মানে লম্বা হয় আরও বেশি।
যিনি উইন্ডোগুলি পরিষ্কার করছিলেন উনি এখন বাইরে থেকে গেছেন। তো এই যে আমরা যেমন এগুলো করতেই পারি না, কারণ আমাদের এত বড় লম্বা স্টিকই নেই, তো তার জন্যই আমাদেরকে বিশেষ করে লোক ডাকতে হয়।
এবার কিচেনে চলে যাব, তো তার আগে আরেকটা ভালো জিনিস দেখাবো। আমাদের এখানে তো রাস্তাঘাট খুব পরিষ্কার থাকে, সকলেই জানেন। একটা স্পেশাল গাড়ি এসছে, তো কিভাবে পরিষ্কার করছে চলুন দেখাই আপনাদেরকে।
এই গাড়িটা কিন্তু বেশ মজার গাড়ি। তো গাড়ির নিচে ব্রাশ লাগানো রয়েছে, তো পুরো ওই ব্রাশের সাহায্যেই মানে ঝাঁট দেওয়ার মতো হয়ে যায় আর কি, পরিষ্কার হয়ে যায়। আর আমাদের যেহেতু এখানে প্রচুর গাছ রয়েছে, তো তার জন্য প্রচুর পাতা পড়ে, বিশেষ করে পাইন ট্রিগুলো রয়েছে। তো পাইন গাছের যে পাতা সেগুলোকে তো বলা হয় পাইন নিডেল, তো ওগুলো তো প্রচুর পড়ে। আর ওগুলো পড়লে ম্যান হোলগুলো রাস্তায় যেগুলো রয়েছে ওগুলো পুরো ভরে যায়, তো জল যেতে পারবে না। তার জন্য স্পেশালি মানে ম্যান হোলের ওই জায়গাটা অনেকক্ষণ ধরে ওদেরকে পরিষ্কার করতে হয়। এবার দেখুন মানে পুরো রোবোটিক সিস্টেমে কিভাবে ভেতরে যে ময়লাটা তোলা হলো সেটা আবার অন্য একটা ট্রাক এসে সেই ট্রাকের মধ্যে ফেলে দেবে। তো পুরো দেখার মতো একটা জিনিস, মানে একবার দেখলে মন ভরে না, মনে হয় বারবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখেই যায়।
ছোট্ট একটা গাড়ি, তার মধ্যে যে এত কিছু ফাংশন আছে, মানে না দেখলে কেউ বুঝতেই পারবে না যে ওটা এভাবে খুলে আসবে। আমার তো মানে কোনো ধারণাই আগে ছিল না যে এই গাড়িটা এইভাবে বেরিয়ে এসে সে ময়লাটা অন্য একটা ট্রাকে ঢেলে দেবে।
মাছ বের করলাম, আর দেখতে পাচ্ছেন সব এই মাছের মাথাগুলো রয়েছে, এই ইলিশ মাছের মাথা। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম ইলিশ মাছ, তারপরে এই যে ভেটকি মাছ, এইসব মাছগুলো নেওয়া হয়েছিল, তো তার মাথাগুলো রয়েছে। তো এগুলো দিয়ে ভাবছি আজকে মাছের টক বানিয়ে দেব। আপনাদের দাদা খুবই ভালোবাসে। তো খুব যে ভালো ভালো পিস রয়েছে তা নয়, মানে এই লেজের দিকের পিসগুলো রেখেছিলাম টক বানানোর জন্য, আর এই মাছের মাথাগুলো রাখা হয়েছিল। তো এগুলো দিয়ে সবজি দিয়ে দেখুন কিভাবে টকটা বানায়। এটা হচ্ছে মানে বীরভূমের স্পেশাল টক। তো বাড়িতে যখন মাছ নিয়ে আসা হয়, মাথা বা লেজ এগুলি কেউই খেতে চায় না, মানে অনেকেই পছন্দ করে, আবার অনেকেই খেতে চায় না। যদি এইভাবে টক বানিয়ে নেন দেখবেন সকলেই মানে চেটে পুটে খাচ্ছে। আমার বিয়ের পরেই কিন্তু এই টকটি আমার শেখা শ্বশুরবাড়ি থেকেই, কারণ আমি হচ্ছি বাঁকুড়ার মেয়ে, আর বাঁকুড়া জেলায় কিন্তু এইভাবে টক রান্না করা হয় না। তো একদম পুরো এটা বীরভূমের রেসিপি। মাছগুলো আমি আগে ভেজে নেব। আমি মাথাগুলোই আগে ভেজে নিচ্ছি মাছের। মাছটা ভাজতে ওপাশে দিয়েছি, আর এপাশে সবজিগুলো কেটে নিচ্ছি। তো এটা তো দেখলেন আপনারা যে গাছ থেকে তুলে নিয়ে এলাম জুখিনিটা। দেখি ভেতরটা কিরকম আছে, কচি আছে না বুড়ো হয়ে গেল, মোটা হয়েছে তো খুব, একদম দেখুন কচি রয়েছে, এই যে কিচ্ছু বীজ হয়নি।
জুকিনির বীজ কিন্তু একদম কুমড়ো বীজের মতোই দেখতে হয়।
বেগুনও দেব।
এই সবজিগুলির মধ্যে যদি একটু কুমড়ো থাকতো খুবই ভালো হতো, মানে সোনায় সোহাগা যাকে বলে। কিন্তু বাড়িতে আজকে কুমড়ো নেই, তো কিছু করার নেই আর কি, এই সব সবজি দিয়ে আমাকে বানাতে হবে। আর আলু তো দেওয়াই যায়, কিন্তু আমি যেহেতু কচু দিচ্ছি আর কচুটা বেশ বড়ও রয়েছে, ওই জন্য আমি আর আলু দিচ্ছি না।
মাছগুলো একটু উল্টে দিই, মূলো দেওয়া হবে।
সব শেষে কেটে নিচ্ছি কচু, তো কচু দিচ্ছি বলে আর আলুটা দিচ্ছি না।
মাথাগুলো ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি।
আমি সব মাছগুলো এবারে একসাথে ভেজে নিচ্ছি। আর টকের মাছ সব সময় একটু কড়া করে ভাজতে হয়, তাই আমি মাছগুলিকে বেশ কড়া করে ভেজে নেব।
মাছটা ওপাশে ভাজা হচ্ছে, আমি এপাশে বড়িগুলো ভেজে নেব। আর এই টক রান্নাতে বড়িটা কিন্তু একদম মাস্ট, বড়ি দিতেই হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দেবো। সব সবজিগুলি এর মধ্যে এক চামচ হলুদ দিচ্ছি, নুন দিলাম, তো এবার সেই সিক্রেট মশলাটা দেব। এই হচ্ছে সেই সিক্রেট মশলাটা। আর তার সাথে দেব 4টে কাঁচা লঙ্কা চেরা।
এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সিক্রেট আর রাখছি না, মশলাটা বলেই দিচ্ছি। তো ওই গুঁড়ো মশলাটার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা সর্ষে, গোটা মেথি, সব কিছু শুকনো কড়াইয়ে ভেজে সেটাকে গুঁড়ো করা হয়েছে। আর যদি আপনি চান তো শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে সব সবজি। এবার আমি জল দিয়ে দেব। আর এই মশলার একটা এত ভালো গন্ধ বেরোয়, মানে বাড়িতে যদি কেউ ঢোকে দরজা খুলে, সে একদম বুঝেই যাবে যে টকটা রান্না হচ্ছে। আমি মিনিট 5-7-এর জন্য এখন ঢাকা দিয়ে রেখে দেব। এবার এই পাশে দেখুন মাছগুলি আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সব মাছগুলি এবার তুলে নিচ্ছি।
এই এতগুলো মাছ ভাজা হয়েছে। এবার ঢাকা খুলে দেখি সবজিগুলো সব সেদ্ধ হলো কিনা। মানে এই যে দেখুন কচুগুলি একদম পুরো মোমের মতো গলে গেছে। আর এই জুখিনি তো মানে একদম পুরো ঝিঙের মতো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সব সবজি সেদ্ধ হয়ে গেছে।
বড়ি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। টকটা দেবো এবার। এই যে এটা আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জলে, তারপর পুরো বের করে নিয়েছি পাল্পটাকে। আর একটু ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা, মানে নুনটা অ্যাটলিস্ট ঠিক আছে কিনা সেটা দেখে দিচ্ছি। তো কেউ কেউ মিষ্টি দিতেও পারেন, আমি আর দিচ্ছি না, কারণ আমার তেঁতুলটা একটু মিষ্টি রয়েছে, তো তার জন্য আমি আর মিষ্টিটা দিচ্ছি না। তো একটু দেখে নিচ্ছি নুনটা ঠিক আছে কিনা।
নুন একদম ঠিকঠাকই হয়েছে। আর এই টকটা আজকে বানালাম, আজকে যত না ভালো লাগবে, এটা কালকে খেলে কাল আরও বেশি ভালো লাগবে।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভ্লগ আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর একদিন আপনারাও এইভাবে টক বানিয়ে ফেলুন ওই স্পেশাল মশলাটি দিয়ে, দেখবেন খুবই ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।